আচ্ছা নাবিন নিচে যে আমরা হাতবাধি এটা কই আছে বুকের উপর হাত বাধার হুজুর বুঝলাম তো জয় তা আমরা যে নাবিন নিচে হাত বাঁধি এটা কই আছে হ্যাঁ ইমাম বুখারির ওস্তাদ ইমাম মুসলিমের ওস্তাদ ইমাম তিরমিজির ওস্তাদ ইমাম নাসাইয়ের ওস্তাদ ইমাম আবুদাউদের ওস্তাদ ইমাম ইবনেমাজার ওস্তাদ ছয় কিতাবের মুসান্নিফ লেখক যারা এদের সকলের ওস্তাদ সবাই হাদিস শিকার জন্য এই লোকটার কাছে দৌড়াইছে কি নাম তার আবু বাকর ইবনে আবি সাহেব আবু বাকর ইবনে আবি সাহেবা ছয় কিতাবে মুসাল্লিকারী ওস্তাদ একশো উনষাটের জন্ম দুইশো পঁয়ত্রিশ ইজিতে ওনার বিশাল হাদিসের কিতাব আছে বিশাল হাদিসের কিতাব ওগুলা নাই ইংরেজি অনুবাদ হয়েছে না বাংলা অনুবাদ হয়েছে দুই একটা হাদিস নিয়ে দোধ দেয় আর কত শত শত হাদিসের কিতাব আছে কিছু তো ছাপেইনি আর যেগুলো ছাপছে শত শত হাদিসের কিতাব আসছে ওগুলা না ইংরেজিতে অনুবাদ হয়েছে নাকি বাংলায় অনুবাদ হয়েছে আর আপনি একটা হাদিস নিয়ে আলেমদের সাথে তর্ক করতে আসেন আলেমদের সাথে কি করতে আসে তর্ক করতে আসেন উনার কিতাব আল মুসান্নাফ কি নাম আল মুসান্নাফ কত খন্ডের কিতাব ছাব্বিশ খন্ডের কিতাব কয় খন্ডের ছাব্বিশ খন্ডের হাদিসের কিতাব প্রায় চল্লিশ হাজার কাছাকাছি এটার মধ্যে হাদিস আছে বা তিরিশ হাজার মনে আসতেছে না মদিনা মনে হা মোহাম্মদ মোহাম্মদ আহমিকে ছাব্বিশ খন্ডে ছাপছে দারুল মিনহাজ থেকে সৌদি আরবের দারুল মিনহাস বাস্তবতা কি সেই কিতাবটা খুলেন তিন হাজার নয়শো তিন হাজার নয়শো হাদিস খুলেন তিন হাজার নয়শো উনষাট হাদিস খুলেন আবু বকর ইবনে আবি সাহেব হাদিস নিয়ে আসছে না ওয়াকি ওই যে বললাম না ওয়াকি আন মুসা ইবনে আন আন ওয়াইল ইবনে কল ইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতাস সুররা যে ওকির থেকে আমি হাদিসটা শুনেছি তিনি মুসা ইবনে ওমের থেকে শুনেছেন তিনি আলকামা থেকে আর আলকামা তার পিতা আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর তিনি তার পিতা ওয়াইল ইবনে হুজুর হাতে শুনছেন আমি নবী করিম সাসলামকে দেখেছি তিনি নামাজে তার ডান হাত বাম হাতে করে নাভির নিচে কি রেখেছেন কোথায় রাখছেন নাভিজ হ্যাঁ আপনি বলবেন হাদিস কি সহিন আর জয়ীব বিশিষ্ট মহাদিস হাফিজ ইবনে আজাদ আসকালের নাম বলছেন একটু আগে ওনার সাগরিত কাসিম ইমনা কুতলুবা কিতাব লেখা তারিফ লেখবা ওই কিতাবের মধ্যেই উনি হাদিস নিয়ে আসেন এনে কি বলছেন হাদা ইসনাদুন জঈদ হা দা এ হাদিসের সনাদ একদম ভালো সহিদ কোন সমস্যা নাই হাদা ইসনাদুন জাহ্নাদুন তো নাবিনী যা হাত বানতেছেন এটা হাদিসের ভিত্তিতে আপনি বাচ্চেন একদম আপনাকে দাওয়াত দিলে ভয় পাবেন না ইমাম বুখারির ওস্তাদ ইমাম বুখারীর ওস্তাদ ইসাহাকিমে রাহ হইয়া ইসাহিবনে হইয়া দুইশো আঠাশেকাল ইমাম বুখারীর ওস্তাদ ছিল কোন ওস্তাদ ইমাম বুখারীরা সহি সহি জন্য লিখছেন আপনারা কি ইতিহাস পড়ছেন কি জন্য লিখলেন লেখছেন একবার উনি ওনার ওস্তাদ ইসাকিম রাহার কাছে বসা ছিলেন আরো লোকজন ছিল ইসাকিম রাহা বলতেছে তোমরা একটা রসলামের কিছু সহিদের উপর একটা সংক্ষিপ্ত কিতাব লেখো না তুই ইমাম বুখারি বললেন ফাওয়া কালমি ওস্তাদের এই কথাটা আমার খুব দিলে লাগলো তখন আমি নিয়ত করলাম

সংক্ষিপ্ত অল্প কিছু হাদিস আমি নিয়ে এসেছি তো ইমাম বুখারি তার ওস্তাদ ইসা কিবনে রাহুইয়া বলছেন ওটা তার দিলের মধ্যে কি লাগছে দিলের মধ্যে কি লাগছে যে আমার ওস্তাদ বলে তা আমি কিতাব লিখি তারপর উনি সহি বুখারি লেখছে কেমন জারিল কদর ওস্তাদ ওস্তাদের কথা বলছে আর কিতাব লিখে ফেলছে সেই ইসা রা রাহুইয়া উনি বলছেন আল হাদিস ফি তাহতা সুরা আকোয়া আকুয়া ফিল হাদিস নাবিন নিচে হাত বাঁধার যে হাদিস বর্ণিত হয়েছে এটা হাদিস সমূহ এই ব্যাপারে হাতবাদার সংক্রান্ত যত হাদিস আছে এই ব্যাপারে নাবিন নিচা হাতবাদার হাদিসগুলো সবচেয়ে শক্তিশালী কোথায় বলছে ইবনুল মুজিরের কিতাব আছে কিতাবুল আউসাদ কিতাবুল আউসাদ বিশাল কিতাব তিন নাম্বার খন্ডে দুশো তেতাল্লিশ নাম্বার পৃষ্ঠায় বলছে একথা আছে পিল দেখে যদি সন্দেহ হয় দেখে উনি কি বলছেন তাহতাস হাতবাদার যে রেওয়ায়ত এটা হাদিসের মধ্যে সবচেয়ে শক্তিশালী ইলা তাওয়াজ। এবং বিনয়ের অধিক নিকটবর্তী বিনয়ের অধিক নিকটবর্তী মানে আমি যখন এভাবে হাজার তখন এটার মধ্যে একটা বিনয় কি প্রকাশ পায় আবুদ শরীফ একটা হাদিস আছে হজরত আলী রাজি আলোতন থেকে হজরত আলী রাজি আলোতন বলছেন মিনা সুন্না ওল কাফি আল কাফি সুরা যে রসুলের সুন্নত হলো নামাজের মধ্যে ডান হাতকে বাম হাতের উপরে রেখে কি করা নাবিন নিচে রাখা কোথায় রাখা নাবিন নিচে রাখা এই হাদিসটার মধ্যে আবু আবুদাউ শরীফের হাদিস এই হাদিসের মধ্যে একজন রাবি আছে আব্দুর রহমান ইবন ইসাক আল ওয়াসিতি এর ব্যাপারে কোনো কোনো মুহাদিস কেরাম কি করছেন কালাম করছেন তো এই কারণে এই একটা হাদিস শ্রেণিয়া ক্যারে মোকালিদের কি করে এই যে দেখো নাবি নিজে হাত বাতার কি এই যে হাদিস আবু আবুদাউ শরীফে আছে এইটার মধ্যে দেখো এই হাদিসের সনাতের মধ্যে আব্দুর রহমান ইবন ইসাক নামে একটা লোক আছে এই তো জয়িক রাবি এ কি ওই একটা হাদিস দেখা সই হাদিসটা আপনার চোখে দেখাবে না ওই একটা হাদিস দেখা কিন্তু মজার ব্যাপার হলো কি এই হাদিসটাকে ওরা wajib বললো ওদের পূর্বপুরুষ ওরা যাদেরকে মানে তাদের মধ্যে একজন ইমাম নাম হলো হাফেজ ইবনুൽ কাইয়্যিম নাম কি হাফেজ রাহিমাহুল্লাহ উনি এই হাদিসকে সহীহ বলসে আর বিশ্বাস হয় ইবনুൽ যারা মানে এই দেখেন আমার কাছে একটা প্রবন্ধ আছে এই আকায়েদ ও ক্ষেত্রে কতই ও তার সমাধানের পন্থা শেখ আকরামুজ জমান বিন আব্দুল সালাম প্রবন্ধ শেখ আকরামুজ্জামা বিন আব্দুল বাংলাদেশে একজন বড় আহলে আদি সালেম ওনারা দুই হাজার তিন সালে আমার ওস্তাদ মোহান আব্দুল মালিক সাহুদ্দের সাথে একবার কি হয়েছিল বৈঠক হয়েছিল বেশ কটা মজলিস হয়েছে তখন দুই পক্ষ প্রবন্ধ লেখছিল এই প্রবন্ধের উপর আলোচনা হবে আমি ওই বিস্তারিত আলোচনায় যাব না ওই প্রবন্ধের মধ্যে ওনার এই প্রবন্ধটা মধ্যে উনি শেষে গিয়ে উনি প্রবন্ধটা শেষে লেখছে কতিপয় ব্যক্তিত্ব উভয় পক্ষের উভয় পক্ষের কয়েকজন ব্যক্তির নাম দিছে যাদেরকে আমরা মানি বা এদের কথা সহিদ যারা তাকলিত সমর্থন করে মানে যারা মাঝাবি হানাফি মাজাব তাদের ব্যক্তিত্ব